বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা করমচা গাছ দেখতে আসছি। এখানে প্রচুর করমচা হয়েছে। আমরা আজকে করমচা তুলবো, তাই সেটা আপনাদের সাথে শেয়ার করব। দেখেন এখানে আমার মানে মোটামুটি চুরি হওয়ার পরে কিছু করমচা রয়ে গেছে। এখানে অনেক পরিমাণে করমচা ছিল, মানে চুরি হওয়ার পরে বুঝতে পারতেছেন যে চুরি হওয়ার পরে তারপরে মোটামুটি ভালো পরিমাণে করমচা ছিল। তাহলে মনে কর আগে কত করমচা ছিল এখানে, মানে করমচার যন্ত্রণা গাছের পাতাও নাকি দেখা যেত না, এত পরিমাণে করমচা ছিল এখানে। প্রতিটা ডালা ডালা করমচা ছিল। এখন কিছু পরিমাণ করমচা আছে, সেটা আমি করমচা তুলতেছি। এই যে দেখেন করমচা তুলতেছি। এগুলো না নিয়ে গেলে আর কি ভাগ্যে থাকবে না, তাই আজকে সবগুলো করমচা তুলে নিয়ে যাব আর কি। দেখেন কি পরিমাণ করমচা, আল্লাহর রহমত। গাছগুলা লাগিয়েছিলাম, আমার খুব প্রিয়। আমি আর কি আনিনি, কিছু নাই এখানে, তাই পানির বোতলে আর কি করমচাগুলো তুলে নিয়ে যাচ্ছি, তাই সেটা আপনাদের সকলকে দেখাবো। কতগুলো মাত্র এত এত কটা করমচা নিয়েছি। এরপরে দেখেন কি পরিমাণে করমচা, মানে বোঝা যায় না, খুব আল্লাহর বিশেষ রহমত করমচাগুলো আর কি। করমচা কিন্তু তোলা কিন্তু এত সহজ না, অনেক কঠিন। গাছে আর কি প্রচুর পরিমাণে কাটা থাকে, যেটা শরীর হাতে বিঁধে যায়, খুবই ভয়ানক একটা ব্যাপার। দেখেন কত ভিতরে কত সুন্দর করমচা চা আমার ধরছে। আমি এত খুশি, এত খুশি করমচাগুলো পেয়ে, যা বলার মতো না। আপনাদেরকে আরও কিছু শেয়ার করবো। টাটকা করমচা খেতে খুব মজা, গাছ থেকে ছিঁড়ে খাওয়া করমচা, এটা এখন খাচ্ছি। গাছটা লেগে গেছে। করমচা এখন আমি খাবো। সেই মজা করমচাগুলো, এত মজা যা বলে বোঝার মতো না।
সবাইকে আমার এই করমচা খাওয়ার জন্য দাওয়াত রইল, সবাই করমচা খাওয়ার জন্য আসবেন। এই যে সবার জন্য আমি এক বোতল, আধা বোতলের বেশি করমচা তুলছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এই আমার করমচা তোলার ভিডিওটা দেখার জন্য। আবারও সবার দাওয়াত রইল এই আমার করমচা খাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।